নমস্কার। একজন আমার ক্লায়েন্ট প্রশ্ন করেছেন, আমাকে একটা প্রশ্ন করেছেন যে দাদা, জীবনে তো প্রচুর লড়াই করলাম, তাই আজকের ডেটে জীবনের একটাই চাহিদা, শান্তি পাবো কি? এই বিষয়টা নিয়ে তার প্রশ্ন। সে বলছে, দাদা, জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থেকে গিয়েছি, আজ আমার একটু বয়স হয়েছে, আজ একটাই চাহিদা আমার, আমি সবাইকে দেখে নিয়েছি, আমার আজকে একটাই চাহিদা, একটু শান্তি চাই, পাবো কি? জন্মছকের মধ্যে কোন গ্রহ শান্তি দেয় বা কীরকম গ্রহ অবস্থান থাকলে আমরা বুঝতে পারি আজকে নয় কালকে অবশ্যই এর জীবনে শান্তি আসবে, এই নিয়েই আমাদের অনুষ্ঠান আজকে। অবশ্যই আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হন, আপনারও মনের মধ্যে যদি এই প্রশ্নটি থাকে তাহলে পরে আজকের অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন, বিষয়টা কিছুটা ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে। এছাড়া তো আপনার জন্মছক বলবে আসল কথাটি, কিন্তু এই অনুষ্ঠানটিকে দেখেও খুব সরলভাবেই আমি বোঝাবার চেষ্টা করব যে বৃশ্চিক রাশির মানুষরা কতটা শান্তি পায়, কত বছর বয়সে এদের শান্তি আসে এবং সেই শান্তি আসার পর আবার কি অশান্তি আসে কি না আসে না, এই বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। বৃশ্চিক রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। বৃশ্চিক রাশি একটি মহারাশির অষ্টমতম রাশি। এই অষ্টমতম রাশি হওয়ার কারণে জীবনে ঘাত প্রতিঘাত, লড়াই, ঝামেলা, সংঘর্ষ নিয়েই বৃশ্চিক রাশির জীবন। জীবনে বৃশ্চিক রাশি বহু কষ্ট করে এবং যেখানেই এরা আশা করে সেখানটাই কিছু না কিছুভাবে বিফল হয়। আমি এর আগে বহু অনুষ্ঠানেতে বলেছি, বৃশ্চিক রাশি ছোটবেলায় বাবা মারা যায়, সংসারের চাপ সবার না হলেও বেশ কিছু বৃশ্চিক রাশি বাবা কিন্তু মারা যায় ছোটবেলায়। এছাড়া সংসারের মধ্যে তো একটা কষ্ট থাকেই, ছোটবেলায় দেখতে পাওয়া যায়, একটা অভাব অনটন লেগেই থাকে, নইলে একটা সংঘর্ষ তো থাকেই। বিভিন্ন সংঘর্ষের মধ্যে থেকে সংসারকে টিকিয়ে রাখা, নিজের পরিবারের ভাই বোন মা বাবাদেরকে সাহায্য করা, বাবা যদি না থাকে তাহলে পুরো দায়িত্বটাই নিজের ঘাড়ে নিয়ে সবাইকে ভালো রাখার একটা মেন্টালিটি এবং সেইভাবে লড়াই করা। আলটিমেটলি একটা সময় বিয়ে করলো, কিছু আশা করে করলো যে জীবনে তো প্রচুর লড়াই ঝামেলা করলাম, এবার বিয়েটা করি, বিয়েটা করার পর আশা করছি শান্তি আসবে। আজকের ডেটে বিবাহের পরে আমার বউটা বা আমার হাজবেন্ডটা তো কমসে কম আমাকে যত্ন করবে, সাহায্য করবে, এই ভেবে সে বিয়ে করে। বিয়ের পর দেখে আমার হাজবেন্ড বা ওয়াইফকে নিয়ে এসে যেন আরও আমি ঝামেলায় ফেঁসে গেলাম। তো ভগবানের কাছে মুখ তুলে মানে ভগবানকে বলে যে ভগবান তুমি একটা সন্তান দাও, কমসে কম সন্তানের দিকে তাকিয়ে কমসে কম আমি বাঁচবো, সন্তানটা একটা পেয়ে গেলে আমি তাকে নিয়ে ভুলে থাকবো, জীবনের এত ঝামেলা আর সহ্য হচ্ছে না। ভগবান একটা সময় সন্তান দিল, আস্তে আস্তে সেই সন্তানকে বড় করলাম। বড় করার পর সেই সন্তানকে নিয়ে হাজার ঝামেলা। বড় করার পর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সেই সন্তানই সেই মাকে, মানে সেই বৃশ্চিক রাশির সেই মহিলাকে পাত্তা দিচ্ছে না। বৃশ্চিক সেই মহিলাটা how how করে ঠাকুরের কাছে কাঁদছে, কেঁদে ঠাকুরকে বলছে যে ঠাকুর, জীবনে কি একটু ভালো থাকার, একটু ভালোভাবে বাঁচার অধিকার কি আমার নেই? সারা জীবন অশান্তি চলে আসলো, মানে যা করতে গেলাম সেখানেই অশান্তি। প্রভু আমাকে একটু শান্তি দাও। আবার এই প্রশ্নটা কোনো কোনো সময় জ্যোতিষীদের কাছে এসে জিজ্ঞেস করে কোনো কোনো মহিলা, বৃশ্চিক রাশির মহিলা, যে দেখুন আমি সারা জীবনে প্রচুর লড়াই করেছি, এখন একটু শান্তি চাই, আমি কি শান্তি পাবো? আমার জন্মছক কি বলছে? আমি মরে গেলে তো ভালো হয়, মৃত্যু বলছে না একটু শান্তি পাবো এরকম বলছে? যদি মৃত্যু বলে তো আরো ভালো, এরকম বলে আর কি। তো জন্মছকের মধ্যে কিছু গ্রহ অবস্থান, কিছু গ্রহস্থিতি এই প্রশ্নটার উত্তর দেবে। তাহলে আমরা ফটাফট বুঝে নেওয়ার চেষ্টা করি জন্মছকের মধ্যে কোন ধরনের গ্রহ পজিশন থাকলে পারে এরা শান্তি পেতে পারে, আর কোন ধরনের গ্রহ পজিশন থাকলে কখনোই এরা শান্তি পাবে না। এটা বুঝতে গেলে পারে প্রথমে আমাদেরকে বৃশ্চিক রাশির উপর একটু ধ্যান দিতে হবে। বৃশ্চিক রাশি মানেই চন্দ্র নিচস্থ হয়ে যায়। চন্দ্র নিচস্থ হয়ে গেলে পারে বিভিন্ন প্রবলেম আসতেই দেখা যায়, কারণ চন্দ্র মনের কারক গ্রহ। মনের মধ্যে একটা শান্তি, একটা সুখ, এটা কিন্তু চন্দ্র খারাপ হয়ে গেলে পরে আসে না চট করে। সবসময় মনের মধ্যে কনফিউশন, অন্যের থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা চন্দ্র নিচস্থ থাকলে বেশি হয়ে যায়। অন্যরা বিভিন্নভাবে তাকে ডমিনেট করে, কিন্তু সেখান থেকে রক্ষা করতে পারে একটি গ্রহ, তার নাম হচ্ছে মঙ্গল। যেই গ্রহ যেই ভাবের মধ্যে বসে প্রবলেম দিচ্ছে, সেই ভাবের মধ্যে বসে সেই গ্রহটা প্রবলেম কম দেবে তখনই যখন যেইভাবে বসেছে সেই ভাবের অধিপতি ভালো থাকবে। তাহলে যথারীতি চন্দ্র মঙ্গলের ঘরে বসেছে, তাহলে মঙ্গল যদি জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে পরে কিন্তু চন্দ্রের মধ্যে বল বৃদ্ধি পাবে। চন্দ্রের মধ্যে বল বৃদ্ধি পেলে পারে আরও সহ্য ক্ষমতা বাড়বে, আরও রেসপেক্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে, আরও আরও মানসিক ইচ্ছাগুলোও বাড়বে, ঠিক আছে? তো বিষয় হচ্ছে, যখন একটা মানুষ শান্তির কথা বলে তখন এই শান্তি একমাত্র দিতে পারে ভগবান, মানে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা। এই দেখুন, এই জন্য বহু লোক শান্তিতে থাকার জন্য ভগবানের পূজা পাঠ করে বেশিরভাগ সময়। বেশিরভাগ সময় কোনো মঠ ফট মন্দির ফন্দিরের সঙ্গে যুক্ত হয়ে গেছে, সেখানেই সারা জীবনটা কাটিয়ে দেবে ভগবানের নাম টাম করে, সেখানেই চলে গিয়ে থাকছে না, বাড়ি থেকে বেশিরভাগ সময় সেখানে চলে আসছে, ঠাকুরের কাছেই বসে থাকছে, কখনো ফল কেটে দিচ্ছে, রান্না করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে, ঠাকুরের জন্য যেটুকুনি হেল্প করে, আর ঠাকুরের নাম জপ করছে। অনেক বৃদ্ধ বাবা মারা শান্তির খোঁজে চুপচাপ হয়ে গেছে, একা হয়ে গেছে, আর এটাই হয়ে গেল শান্তির একটি বড় পথ। যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হন তখনই আপনি শান্তি পেতে পারেন যখন আপনি কয়েকটি নিয়মকে মানবেন। বৃশ্চিক রাশি মানেই ডমিনেট হয়ে যাওয়া, বৃশ্চিক রাশি মানেই ভুল বুঝবে লোক আপনাকে, বৃশ্চিক রাশি মানেই সংঘর্ষের জীবন তৈরি হবে আপনার। কিন্তু আপনি যদি নিজেকে চুপ করে রাখতে পারেন, কথা কম বলবো, বলবো না তা নয়, কথা কম বলবো, যেটুকুনি প্রয়োজন ওটুকুনি বলবো, তাহলেই আপনার কাছে শান্তি আসতে পারে। এছাড়াও আমি যদি নিয়ম করে প্রত্যেক দিন বিভিন্ন কাজকর্মতে বেশিরভাগ সময়টা ঠাকুরের বা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি, তাহলে শান্তি আসতে পারে। যদি আমি আমার ছেলে কত বড় ইঞ্জিনিয়ার বা কত বড় ডাক্তার, সেই স্বপ্ন বা আশাকে ছেড়ে, স্বপ্ন নয় আশাকে ছেড়ে, যে সে অত বড় একটা পোস্টে আছে বলে আমাকে হয়তো খুব ভালো রাখবে, সেই আশা ছেড়ে আমি কারোর কাছে কিছু আশা করি না, এই মেন্টালিটি যতক্ষণ না আসবে আপনি শান্তি পেতে পারেন না। যখন আপনি এরকম মেন্টালিটি রাখবেন যে আমি আমার কর্তব্য তাকে ভালো করার বা বড় করার, তাকে বড় করে দিয়েছি, তার কাছ থেকে আমি আজকের ডেটে কিছু আশা করি না, এক। দ্বিতীয় নম্বর কথা, কে আমাকে নিয়ে কি ভাবলো, কে কি বললো, কে ভালো বললো, কে খারাপ বললো, আমি কাউকে জবাব দেবো না, ঠিক আছে? আমাকে যদি কেউ খারাপ বলে তো খারাপ বলে চলে যাবে, আমি চুপচাপ থাকবো, নিজেকে সহ্য করে দাঁতে দাঁত লাগিয়ে চুপচাপ থাকবো। তিন নম্বর, আমি বেশিরভাগ সময় ভগবান বা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবো। যদি এই তিনটে করতে পারি তাহলে আমার শান্তি আসবেই। এবারে কোনো কোনো মহিলা বা পুরুষ একটু বয়স্ক, তারা বলে কি এটা তো দেখুন আমার দ্বারা সম্ভব নয়, আমি তো একটা ঘরের মধ্যেই আটকে রয়েছি, সেখান থেকে বেরোতে পারবো না, আমি কি করে সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হব, আমি কি করে আর চোখের সামনে ভুল হচ্ছে, আমি দেখছি, তারপরেও কি বলবো না, এরকম অনেকে বলে। তো তাদের জন্য রয়েছে রেমেডি, প্রতিকার। প্রতিকার আমি চেষ্টা করি যতটা না দেওয়া যায়, না দিয়ে যদি ব্যাপারটাকে ঠিক করে দেওয়া যায় তো ভালো হয়, কিন্তু যদি উপায় না থাকে তখন প্রতিকারের দিকে যেতেই হবে। প্রতিকার একটা সিস্টেম, প্রতিকার একটা সিস্টেমে করলে পারে প্রতিকার কাজ করে। তাহলে কি প্রতিকার করব? এখানে একটি প্রতিকার করতে হবে যদি শান্তি পেতে চান। যদি আপনি শান্তি পেতে চান তাহলে একটি প্রতিকার করুন, সেটা হচ্ছে কেতুর প্রতিকার। যদি আপনি শান্তি পেতে চান তাহলে পারে কিন্তু অবশ্যই মঙ্গলের প্রতিকার করুন। যদি আপনি শান্তি পেতে চান অবশ্যই চন্দ্রের প্রতিকার করুন। হ্যাঁ, তিনটি প্রতিকার বললাম। যদি আপনি আলটিমেটলি শান্তি পেতে চান, শান্তি পাওয়াটা কোনো ছোট কথা নয়, কথাটা তো দু অক্ষরের কথা, কিন্তু এটার মানে অনেক বড়। তাহলে আপনি এই তিনটি প্রতিকার করে আপনি শান্তি পেতে পারেন। কারণ এই তিনটি প্রতিকার আপনাকে যেমন করে হোক, আমি যে কথাটা বলেছিলাম প্রথমে, যে চুপ করে থাকুন, ভগবানের ওপরে বা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হন, বা মুখে কোনো কথা বলবেন না, এই তিনটি প্রতিকার আপনাকে সেই জায়গায় নিয়ে চলে যাবে। আর যদি আপনি করতেই পারেন তাহলে তো কোনো ব্যাপার নয়, হয়েই গেল। আর যদি এটা করেন তাহলে পারে অটোমেটিক্যালি আপনি দেখবেন যে আপনি শান্তি পাবেন। কারণ এই তিনটি জায়গা থেকে সমস্যা আসলে এই তিনটি আপনাকে সমস্যা থেকে আটকে রাখতে পারবে। নচেত সমস্যা অল টাইম আপনার ঘরে আসছি, আপনার কাছে আসছি, এবং আপনি অযথা সেই সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তাহলে এই তিনটি প্রতিকার করে আপনি কিন্তু ব্যাপারটাকে ঠিক করে ফেলতে পারবেন। এবার যতটা পারবেন প্রতিকার না করে আমি যে কথাগুলো বললাম এগুলোকে মেনে চলুন, দেখুন শান্তি বাপ বাপ বলে আসবে। কিন্তু মানতে হবে, ওই একদিন দুদিন মানলাম, এক সপ্তাহ মানলাম তো ওটা নয়, নিয়ম করে নিতে হবে যে এটাই আমি করব, যে চুপ করে থাকবো, যতটা কথা কম বলা যায়, ভগবানের প্রতি বা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হব, এবং কারোর কাছে কোনো আশা করব না। সে আমার বরের কাছেও আশা করবো না, সে আমার হাজব্যান্ড, স্বামীর, ছেলে সন্তানের কাছেও আশা করবো না। যদি আমার কপালে লেখা থাকে আমি ওটা পেয়ে যাবই। এই রকম ভাবধারায় আপনি আসুন, দেখুন আপনি শান্তি পাবেন। নচেত যতদিন আপনি আশা করবেন ততদিন ধরে আপনি শান্তি পাবেন না, নিরাশা আপনার কাছে চলে আসবে বারবার ধরে, সমস্যার মধ্যে বারবার জড়িয়ে যাবেন। এটা ভেবে আজকের অনুষ্ঠানটা একটু বয়স্কদের জন্য, এখন ইয়ং ছেলে মেয়েরা তো এই ব্যাপারটাকে অতটা মানতে পারবে না, বা এই ব্যাপারটা নিয়ে তাদের প্রশ্নও নয়, তারা এখন অন্য ভাবধারার মধ্যে চলছে। কিন্তু একটু বয়স্ক যারা বৃশ্চিক রাশি পুরুষ বা মহিলা, তাদের মনের মধ্যে একটাই বিষয় যে শান্তি কিভাবে পাবো। এইভাবে আপনি শান্তি পেতে পারেন। আমার কথাটাকে মানতেই হবে আমি বলছি না, আমার কথাটাকে ভেবে দেখতে পারেন।
আমার মনে হয়েছে আজকের অনুষ্ঠানটি আমি কোনো জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান নয়, একদম রিয়েল, মানে আপনার যে প্রশ্ন, একজন মানুষ আমাকে যে প্রশ্নটি করেছে, আমার মনে হয়েছে এই করলে সে পাবে, এবং জ্যোতিষও বলছে যে এরকম করার পেছনে একটা বড় সাইকোলজি কাজ করবে। তো আপনি করে দেখুন, আশা করছি আপনি সাকসেস হয়ে যাবেন, আপনি শান্তি পাবেনই। নমস্কার, পরের দিন দেখা হবে।